হ্যালো এভরিওয়ান, তো আমি আবার অনেক দিন পর আপনাদের সাথে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এটাও কিন্তু ডেজার্টেরই একটা রেসিপি। তো এই যে dessert রেসিপিটা আমি কিভাবে করেছি সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা কিন্তু খুব দারুণ হয়েছিল। তো আসুন দেখে নিন এই dessert রেসিপিটা আমি কিভাবে করছি। তো এই dessert রেসিপিটা হবে সাবুদানা দিয়ে। তো এখানে আমি সাবুদানাগুলো নিয়ে নিয়েছি, ছোট্ট একটা বাটির এক বাটি থেকে একটু অল্প মানে কম নিয়েছি। তো এই সাবুগুলোকে আমি এবার একটু জল দিয়ে দশ পনেরো মিনিটের মতো সেটাকে ভিজিয়ে রাখবো, যেন সাবুগুলো একটু ফুলে যায়। তো এবার আমি সেটাকে ভিজিয়ে নিয়েছি, একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য সেটাকে রেখে দেব। দেখুন এখানে দশ পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। তো এই সাবুদানাটা অনেকটাই ফুলে উঠেছে। তো এই যে এবার সাবুদানাগুলোকে একটু সাইডে আমি রেখে এবার আমি আরেকটা কাজ করে নিচ্ছি। আর এই dessert রেসিপিটা হবে আম দিয়ে। তো এখানে আমি মিক্সারের জারটা নিয়ে নিয়েছি, আমগুলোকে কেটে নিয়েছি। তো এবার এটাকে একটু ভালো করে ব্লেন্ড করে নেব। আর এখানে আমি যে কুকওয়্যার সেটটা রান্না করি তার মধ্যে আমি দিয়ে দিয়েছি আড়াইশো এমএল থেকে একটু বেশি পরিমাণ দুধ। এবার দুধটাকে একটু ভালো করে মানে সেটা জাল দিয়ে নেব এবং দুধটা যখন আস্তে আস্তে করে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি বাকি যা যা দেওয়ার সেগুলো আমি অ্যাড করব। এখন দুধটা মোটামুটি গরম হয়ে গেছে। তো এখানে আমি চিনির ব্যবহার করছি না, এখানে আমি দিয়েছি হচ্ছে মিল্ক মিল্কমেড। তো সেটাকে আমি অল্প পরিমাণে দেব। আর যেহেতু আমের ব্যবহার করছি, আমটাও একটু মিষ্টি, তো সেই কারণে আমি এখানে অল্প পরিমাণ দিয়েছি। তো এইবার আমি সাবুদানাগুলোকে সেই দুধের মধ্যে দিয়ে সেটাকে নেড়ে চেড়ে একটু ভালোভাবে সেদ্ধ করে নেব এবং সেটাকে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, কন্টিনিউ সেটা নাড়ার মধ্যে যেন আমরা রাখি। আর এখানে আমি দিচ্ছি হচ্ছে নিউট্রিলাইট ফাইবার, তার কারণ হচ্ছে আমরা যখন এটা খাবো ফাইবার দেওয়াতে এটা খুব ইজিলি ডাইজেস্ট হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। তো সেই কারণে আমি ফাইবারটাকে অ্যাড করে দিয়েছি। আর সাথে দিচ্ছি আমি এখানে অল প্লান্ট প্রোটিন পাউডার। তো এই রেসিপিটা আমি ফাইবার এবং প্লান্ট প্রোটিন দিয়ে সেটাকে করছি। আর যেহেতু দেখবেন অনেকেই ঘরে থাকে যারা প্রোটিনটা এমনিতে খেতে চায় না, তো সেই কারণে আমরা এরকম ধরনের কিছু রেসিপির মধ্যে প্রোটিনটাকে দিয়ে আমরা ঘরের প্রত্যেককে কিন্তু এইটা দিতে পারি। এবং এখানে প্রোটিনটাও খাওয়া হলো আর তার সাথে সাথে একটা টেস্টি ফুডও আমরা পেয়ে গেলাম। তো এখানে দেখুন সাবুগুলো একদম ভালোভাবেও সেদ্ধ হয়ে গেছে এবং এটা অনেকটাই ঘন হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব যে আমটা যেটা আমি এখানে ব্লেন্ড করে রেখেছিলাম, সেই আমটা আমি এর মধ্যে দিয়ে সেটাকে ভালোভাবে আম সাবুদানার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে এখানে ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর এখানে এখন যেহেতু আমের সিজন, তো এখন কিন্তু আমরা আম দিয়ে এরকম একটা সুস্বাদু dessert recipe কিন্তু আমরা বানিয়ে খেতে পারি। এবং শুধু সেটা আমরা নয়, যদি আমাদের ঘরে কেউ আসে আমরা তাদেরকেও কিন্তু বিভিন্ন অনুষ্ঠান বলুন বা যে কোনো পার্টিতে আমরা সেরকম একটা dessert recipe বানিয়ে কিন্তু খাওয়াতে পারি, আর সবাই কিন্তু ভীষণ প্রশংসা করবে। তো এখানে দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি একটা বাটির মধ্যে সেটাকে নামিয়ে নিচ্ছি, আর বাটিতে নামিয়ে সেটাকে আমি কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রাখবো, মানে একদম বেশিক্ষণ রাখবো না, অল্প কিছুক্ষণ পনেরো কুড়ি মিনিট ফ্রিজের মধ্যে রাখলেই সেটা হয়ে যাবে। আর এখানে আমি কিছু আমের টুকরো সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এবার এর মধ্যে আমি আমের টুকরোটা দেওয়ার পর কিছু ড্রাই ফ্রুটস, এখানে কাজু আর আলমন্ড আমি দিয়েছি, তো কিছু ড্রাই ফ্রুটস আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো দেখুন একদম রেডি হয়ে গেছে আজকের এই dessert recipe. আর ফ্রিজে রাখবো, ফ্রিজ থেকে নামিয়ে তারপর সেটাকে আমরা সার্ভ করব। তো thank you everyone.